মাশরুম চাষ করে সাফল্যের নজির গড়েছেন যশোরের ঝিকরগাছার ইমদাদুল হক। এ শিল্প থেকে আয় করছেন লাখ লাখ টাকা। তার খামারে কাজ করে অনেকের বেকারত্ব দূর করার পাশাপাশি সৃষ্টি করেছেন নতুন কর্মসংস্থান। তার সাফল্য দেখে অনেকেই আগ্রহী হয়েছেন মাশরুম চাষে। ইমদাদুল হক উপজেলার শঙ্করপুর ইউনিয়নের কুলবাড়িয়া গ্রামের আলতাব হোসেনের ছেলে। তিনি ইতোমধ্যে স্বীকৃতি পেয়েছেন সফল কৃষি উদ্যোক্তার। যশোর জেলার সেরা মাশরুম চাষিদের তালিকায় তিনি প্রথম হয়েছেন। দেশ সেরা মাশরুম চাষিদের তালিকায় জাতীয় পর্যায়ে হয়েছেন চতুর্থ। স্বল্প পুঁজি নিয়ে শুরু করা মাশরুম চাষ এখন বড় খামারে পরিণত। তার খামারে উৎপাদিত মাশরুম ও চারা জেলার চাহিদা মিটিয়ে যাচ্ছে দেশের অন্য জেলাতেও।
আজকে আমরা আছি মোহাম্মদ ইমাদুল হকের মাদার মাশরুম সেন্টারে। ইনি একজন সফল উদ্যোক্তা, আমাদের ঝিকরগাছার মধ্যে প্রথম, এমনকি বলা যায় যে আমার যশোর জেলার মধ্যে প্রথম আর কি। তো এখানে আমার অধিদপ্তর থেকে উপজেলা কৃষি অফিস ঝিকরগাছার মাধ্যমে এবং একটি প্রকল্পের সহযোগিতায় এখানে আমরা তাকে বিভিন্ন রকমের সাহায্য করে করে আসছি।
তার মাশরুম সেন্টারে যেয়ে দেখা যায় বিশ পঁচিশ জন নারী শ্রমিক কাজ করছে। এ ব্যাপারে ইমাদুল হক জানান, মাশরুম চাষে তার ভাগ্য বদলেছে। মূলত শাইখ সিরাজের অনুপ্রেরণায় তিনি মাশরুম চাষে ঝুঁকে পড়েন। এরপর হাতে কলমে প্রশিক্ষণ নিয়ে বড় পরিসরে মাশরুম চাষ শুরু করেন। বর্তমানে তার খামারে বিশ থেকে পঁচিশ হাজার মাশরুম চাষ হয়। মাশরুম চাষে তার বিনিয়োগ ও বার্ষিক লাভের পরিমাণ জানতে চাইলে তিনি বলেন, বার্ষিক বিনিয়োগ এক লক্ষ আশি হাজার এবং বিক্রয় ছয় লক্ষ টাকা। উৎপাদন খরচ বাদে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা সঞ্চয় হয় তার। এমাদুল হকের এ মাশরুম খামারের কর্মসংস্থানের সুযোগ হয়েছে অনেক বেকার নারী ও পুরুষের। তার মাশরুম চাষের সম্প্রসারণে এগিয়ে এসেছে কৃষি বিভাগ।
মাশরুমের ক্ষেত্রে আমরা আমাদের ঝিকরগাছা অনেক দূর এগিয়ে গিয়েছে। এক্ষেত্রে আমাদের ইমাদুল সাহেব, প্রিন্স সাহেব, ওনাদেরকে আমাদের যে মাশরুম উন্নয়ন প্রকল্প, তারপরে এএফ থ্রি এর মাধ্যমে টাকা পয়সা দেওয়া হয়েছে। পাশাপাশি ওনাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে এবং এই প্রশিক্ষণটা শুধু ওনারা জানবে তা না, ওনাদের পাশাপাশি ওনারা আশেপাশে যারা আছে তাদেরকে চাইলে ওনারা প্রশিক্ষণ দিতে পারবে।
ইতোমধ্যে কৃষি মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাকে বিভিন্ন অনুদানও দেওয়া হয়েছে। বাড়ির আঙিনায় ছোট পরিসরে মাশরুম শিল্প গড়ে হাজার হাজার টাকা আয় হতে পারে বলে মনে করেন সংশ্লিষ্টরা। ঝিকরগাছা থেকে আতাউর রহমান যোশীর পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট।